R.G.Kar মেডিকেল কলেজের ন্যাক্কারজনক ঘটনায় দোষী ব্যক্তিদের অবিলম্বে ফাঁসির দাবিতে এবং শান্ত বাংলাকে অশান্ত করার রামবামের চক্রান্তের বিরুদ্ধে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার দাঁতন দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাঁতনের ধনেশ্বরপুরে আজ বিকেলে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করা হলো। দলটি দাবি করছে, গত চোদ্দই আগস্ট রাতে R.G.Kar হাসপাতালে যে দুষ্কৃতী হামলা করেছিল তার সঙ্গে রাম এবং বাম দুজনেই জড়িত আছে, তাই অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাঁতন বিধানসভার বিধায়ক সম্মানীয় বিক্রমচন্দ্র প্রধান বলেন, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে বলার আগে দেশের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন, তাহলেই দেশে এই রকম ঘটনা ঘটবে না, বাংলা পুরোপুরি শান্ত থাকবে।
শুনুন, সে কে কি বলেছে সেটা কথা নয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগ সবসময় চাইছে বিজেপি, সিপিএম চাইছে, কিন্তু তার আগে তাদের নিজেদের ভাবা উচিত যে সিপিএম যখন চাইবে, উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো পর্যন্ত বাংলার বুকে যে মায়েদের ধর্ষিতা হয়েছেন, অনিতা দেওয়ান থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে তারপরে মরিচঝাঁপি থেকে শুরু করে তারপরে আমাদের সিঙ্গুর থেকে শুরু করে কেশপুর, গড়বেতা থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে, তাদের লজ্জা করছে না এই ঘটনা নিয়ে তারা পদত্যাগ দাবি করছে? আর বিজেপি পদত্যাগ দাবি করছে, তো দাবি তো উদয়নবাবু যেটা বলেছে যে আজকে যে কথাটা আগে বললাম, মণিপুরে কি হয়েছে আপনারা সবাই জানেন, যে মেয়েদেরকে একদম উলঙ্গ করে রাস্তায় ঘোরানো হচ্ছে। এটা ভাবা যায় কোন সভ্য দেশে এটা হয়? আজকে হাতরাসে কি হয়েছিল উত্তরপ্রদেশে, তারা সেখানে কই মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেনি কেন? তো আমরা তো দাবি করতে পারি যে তারা তাদের তো পদত্যাগ করা উচিত ছিল। আজকে নরেন্দ্র নরেন্দ্র মোদী আজকের এই R.G.Kar ঘটনা নিয়ে পনেরোই আগস্ট বক্তব্যে তিনি তুলে ধরেছেন। তারও তো লজ্জা করা উচিত যে মণিপুরের যে ঘটনা ঘটেছে তার সরকার ওই সেখানে টিম পাঠাতে পারেননি, আজকে উত্তরপ্রদেশে তার সরকার সেখানে তিনি টিম পাঠাননি কেন? আজকে টিম পাঠালেন কোথায়? বলছেন যে আমরা টিম পাঠাবো আরজি করে। বাংলার সরকার আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সময় দু হাজার এগারো সাল থেকে আজ অবধি কোন মায়েদের, হ্যাঁ মায়েরা কোথাও কোথাও ঘটনা ঘটেছে। আজকে মনে করুন আপনাদের এই এলাকা বেলদা থানা, তার আন্ডারে দাঁতন ব্লকের দু নম্বর ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েত, এখান থেকে হরিপুর কত দূরত্ব? আজকে সেখানে যদি কোনো মায়ের সম্ভ্রমহানি ঘটে, খবর পেলে পুলিশ গিয়ে তার অ্যাকশন নেয়, অপরাধ কোথায়? কিন্তু সেই অ্যাকশনটাকে, সেই অঘটন অঘটনটাকে থামাবে কারা? আজকে সেই এলাকার মানুষ।
সেই এলাকার মানুষ যদি ব্যর্থ হয়, পুলিশ যদি ব্যর্থ হয়, তখন মানুষ প্রতিবাদ করবে। আজকে পুলিশ তো সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে, গ্রেপ্তার করছে R.G.Kar ঘটনা নিয়ে। কিন্তু আমার জেলাতেই তো অবিভক্ত মেদিনীপুর, ঝাড়গ্রাম যখন হয়নি, এক মহিলা রেপ হয়েছিল, তিন দিনের মাথায় চার্জশিট জমা দিয়েছে, বিচার, সেই আসামি অ্যারেস্ট হয়েছে এবং তিন দিনের মাথায় মেদিনীপুরের তৎকালীন পুলিশ আজকে চার্জশিট জমা দিয়েছিল, এই বাংলার পুলিশ। এটাও পুলিশের হাতে থাকলে তিনি তো ইচ্ছাকৃতভাবে বললেন না, আমার আমি যে এর প্রকৃতপক্ষে বিচার চাইছি, এর প্রকৃতপক্ষে দোষীকে আড়াল করতে চাইছি না, তাই বাংলার পুলিশ নয়, ঠিক আছে আমিও সিবিআই চাইবো। তার আগে থেকে হাইকোর্টে তারা জনস্বার্থ কেউ মামলা করেছে, তাই হয়েছে। নাহলে তো তিনি তো বলে দিয়েছিলেন, ডেডলাইন দিয়েছিলেন, সাত দিন সময় দিলাম, যদি তোমরা সঠিক যদি দোষীকে চিহ্নিত করতে না পারো তাহলে আমি সাত দিনের পরে সিবিআই এর হাতে আমি তুলে দিই।
কলকাতা পুলিশ কমিশনের পদত্যাগ করা উচিত, এমনটাই দাবি করলেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সুখেন্দু শেখর রায়। তো কার্যত দলের মধ্যে কোণঠাসা মমতা বন্দ্যোপাধ্যায়?
না, এটা নয়, কেউ কেউ সেটা বলেছে তার নিজের ব্যক্তিগত কথা বলে বলতে পারে। আজকে আবেগে এই ঘটনাটা তো খুব আবেগের ঘটনা। আজকে আমাদের নেতা যে কথাটা, একটা গণতান্ত্রিক দেশে তো এটা হয় না, কেন বলেছেন আমি সেটা আমার বক্তব্যে বললাম তো, তিনি আবেগ সামলাতে পারেননি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি কতটা সে ভেঙে পড়েছে এই ঘটনাটা। সে ডাক্তার হোক, সে যার ঘরের হোক, একটা ডাক্তার তৈরি করতে কত সময় লাগে। আজকে তার বাবা মার কত স্বপ্ন ছিল, আজকে বাংলার মানুষ তার কাছ থেকে কত সেই পরিষেবা পেত, আজকে সেই জায়গা থেকে বঞ্চিত হল, সমাজ বঞ্চিত হল। তাই সমাজের আমূল পরিবর্তন আনতে হবে। প্রথম সমাজের আমূল পরিবর্তন।
এই এই যে R.G.Kar ঘটনা, এটাতে কি আহ, বামরা যুক্ত আছে বলে আপনার মনে হয়?
R.G.Kar ঘটনাতে কে যুক্ত নয়, কিন্তু R.G.Kar ঘটনাতে চোদ্দ তারিখ রাত্রে যে ঘটনা ঘটিয়েছে তার তীব্র নিন্দা করছি। সেটা সিপিএম এবং বিজেপি তারা যৌথ মিশে আজকে সেই ভাঙচুর করেছে। আজকে মানুষের স্বাস্থ্য পরিষেবা থেকে মানুষ যাতে ব্যাহত পায়, আজকে এমার্জেন্সি বিভাগ ভেঙে চুরমার করে দিয়েছে। রোগী যাবে কোথায়, অসুস্থ মানুষ যাবে কোথায়? আজকে সেই ভাবনাটা তাদের ছিল না। আজকে এর জন্য দায়ী সিপিএম এবং বিজেপি, তারা ঝান্ডা নিয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে তো জাতীয় পতাকা অবমাননার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আজকে আগামী দিনে কঠিন শাস্তি হবে তাদের, যারা সরকারি সম্পদ ধ্বংস করেছে, নষ্ট করেছে। বাংলার সরকার সেই কঠিন আইন আমরা বিধানসভাতে পাশ করেছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আইন নিয়ে এসছেন, পাশ হয়েছে। এরা বিরোধিতা করেছিল, আজকে সেই আইনে যারা এই সরকারি সম্পদ নষ্ট করলো তাদের তারা গ্রেপ্তার হবে সেই আইনে।
মর্মে আপনারা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন ধর্ণা মঞ্চ করে, কি বলবেন?
আমিও বলছি এবং আমার দলও বলছে, ফাঁসি চাই, তাড়াতাড়ি ফাঁসি চাই। আর আমার কিছু বলার নয়। বাকি যারা বলছে এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ দিতে হবে, এই তো আগে বলুন না, যারা গুজরাটে রেপ করেছিল, রেপিস্টদের বের করে ফুলের মালা দিয়েছিল, ওদের লজ্জা লাগে না এটা বলা? আমরা যে ঘটনা ঘটেছে আমরা খুবই তীব্র ভাষার নিন্দা করছি এবং খুবই মনে কষ্ট আছে আমাদের। আমাদের ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে প্রতিবাদ করছে। আমাদের যারা সরকারি প্রতিনিধি আছে, যারা পলিটিক্যাল লিডার আছে, সবাই নেমেছে। জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে বুথ, বুথ থেকে অঞ্চল, সব জায়গা প্রতিবাদ হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ, সিবিআই কাছে অনুরোধ, অবিলম্বে অ্যারেস্ট করে ফাঁসি দেওয়া উচিত।